শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটি সকাল দিয়ে আজকের ব্লগটি আমি শুরু করলাম MS লাইফস্টাইলে। তা মাঠে চলে এসেছি সকালবেলা। দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর রোদ উঠেছে। আর এদিকে দেখো বিচালির গাদা, তারপর হচ্ছে মাঠে গরু বেঁধে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই জমিগুলোতে সর্ষে শাক লাগিয়েছে, কিন্তু একদম ছোট, বড় হয়নি, দূরের জমিগুলোতে লাগিয়েছে। শরীরটা কয়দিন ধরে ভালো যাচ্ছে না একদমই, তা প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে আমার, তার সাথে জ্বর। তা কি করব, এই নিয়েও তো সংসারের সমস্ত কাজই আমাকেই করতে হবে, কারণ সংসারে আমি কাজ করার মতো আর কেউ নেই। আর প্রত্যেক দিন যদি শরীর খারাপের বাহানা দিয়ে হাজব্যান্ডকে বাড়ি থাকতে বলি, তাহলে তো আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। সেই জন্য ওষুধপত্র আছে, তা আমি খাইনি, ঘরে রয়েছে কিন্তু আমি খাইনি, কারণ ওষুধ খেতে আমার একদমই ইচ্ছা করে না। আর যেহেতু আমি হচ্ছে একটু অসুস্থ অন্য একটি কারণের দিক দিয়ে, সেই ওষুধটি আমি খাই প্রত্যেক দিন, সেই জন্য ঠান্ডার ওষুধ খাইনি, সেই জন্য আমার দেরি হচ্ছে ঠান্ডাটা সারতে। তা আজকে কিন্তু আমার প্রচুর কাজ, আর ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, যেহেতু ঠান্ডা জ্বর, রাতে ভালো ঘুমাতে পারি না, সেই জন্য দেরি করে উঠেছি। তা চলে আসলাম মাঠে, মাঠের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি বাড়িতে যাব, আর বাড়িতে গিয়ে কিছু কাজ করব, সেটাই তোমাদের সামনে তুলে ধরব। সেটা হলো, অনেক দিন ধরে আমার রান্নাঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে, মানে গুছিয়ে রাখছি কিন্তু সেই মনের মতন করে গোছানোটা আমি গোছাতে পারছি না। তা আজকে ভাবলাম যে যাই হোক না কেন রান্নাঘরটা আমি সুন্দর করে গোছাবো, কারণ আমাদের মতো মেয়েদের হচ্ছে ঘরের বউদের অর্ধেক সময়টাই কিন্তু আমাদের রান্নাঘরে থাকতে হয়। রান্নাবান্না করতেই কিন্তু আমাদের হচ্ছে টাইমটা বেশি লাগে, তা রান্নাঘরেই টাইমটা আমাদের বেশি থাকতে হয়। সেই জন্য ভাবলাম রান্নাঘরটা আমি একটু হচ্ছে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই। আর আমি তো পরিষ্কার করব, গুছাবো, আর তোমরাও কিন্তু আমার সাথে থাকবে। আর ঠিক কেমনভাবে করছি না করছি, যেহেতু আমাদের একদম সামান্য ছোট একটি মানে কুঁড়ে ঘরই বলতে পারো রান্নাঘর, সেই জন্য আর আমি যেটুখানি পারি সেই অনুযায়ী কিন্তু আমি গোছাবো। যেহেতু আমাদের মডিউলার কিচেনও না, আর স্ল্যাবও নেই যে গ্যাস রান্নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো, বেসিন ফেসিং কিচ্ছু নেই আমাদের, একদম সিম্পল ছোট্ট একটি রান্নাঘর, সেটাই আমি আমার মনের মতন করে গোছাবো। তা আমার সাথে থেকো, দেখতে থেকো। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন দেখো ছেলে ঘুম থেকে উঠেছে, এখন প্রায় 9:30 বাজে। আমার ছেলে ঘুম থেকে উঠলো, তা ঘুম থেকে উঠলো, এখন ও ব্রাশ ট্রাশ করবে এইদিকে, আমি ওকে রেডি করে দেবো, ও ব্রাশ ট্রাশ করুক, আর আমি হচ্ছে এইদিকে ঘরটা গুছিয়ে নিই। এই দেখো কেমন অগোছালো হয়ে রয়েছে আমার রান্নাঘরটা, একদমই আমি ঘরে একটু ঝুলটুলো হয়েছে।
রান্নাঘরটা আমি এখন গুছিয়ে নেব, আর অনেকটাই অগোছালো হয়ে রয়েছে আর ঝুলও হয়েছে রান্নাঘরে। তা দেখো একটা ঝাঁটা নিয়ে চলে আসলাম, আর ঝাঁটা দিয়ে কিন্তু ঝাড়তে খুবই ভালো হবে। আমার রান্নাঘরের ছাউনিটা কিন্তু টালির, আর টালির ফাঁকে ফাঁকে কিন্তু প্রচুর নোংরা থাকে, ঝুলও থাকে, সেগুলো কিন্তু এমনি ঝাড়লে যাবে না। সেই জন্য কিন্তু আমি ঝাঁটা দিয়ে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো টেবিল থেকে সমস্ত বাসন আমি নামিয়ে নিয়েছি, আর টেবিলটা কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু মুছে নেব। নিয়ে আবার টেবিলের ওপর যে সমস্ত জিনিসগুলো আমি রাখি সেগুলো আবার গুছিয়ে কিন্তু সুন্দর করে রেখে দেবো। এভাবে কিন্তু আমি রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই সুন্দর করে মুছে পরিষ্কার করে গুছিয়ে নেব। আর এই সমস্ত কাজগুলো কিন্তু হাতে অনেকটা টাইম নিয়েই করতে হয়। আজকে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে রান্নাঘরের কাজটাই রেখেছিলাম, কারণ রান্নাঘরে কাজটা কিন্তু অনেকটা টাইম লাগবে সেই জন্য। আর আজকে কিন্তু আমি এভাবেই আমার এই ছোট্ট রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছি, আর গোছানোর পরে কিন্তু ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা বলো যে কেমন লাগলো তোমাদের। আর আমি সবার ভিডিওতে দেখি বা সবাইকে দেখি, অনেক বাড়িতেও দেখি, অনেক বাড়ি বলবো না, বেশিরভাগ বাড়িতেই কিন্তু খুব সুন্দর সুন্দর রান্নাঘর। আমারও কিন্তু মনে ইচ্ছা জাগে যে আমার যদি ওরকম একটা রান্নাঘর হতো কতই না সুন্দর হতো। কিন্তু ইচ্ছা, স্বপ্ন এগুলো আমার মনেই থেকে যাবে, হয়তো বাস্তবে কোনো দিনও পরিণত হবে না। তা কী আর করব, কিন্তু সামনের দিকে তো এগোতেই হবেই। তা মনের স্বপ্নটা মনেই থাকুক আমার, আর যত দূর পারি আমি সামনের দিকে এভাবেই চলবো এগিয়ে। যদি কোনো দিন আমার কপালে লেখা থাকে বা আমার ভাগ্যটা যদি একটু ভালো হয়, তাহলে হয়তো একদিন আমার পূরণ হবে। আর যদিও না পূরণ হয় তাতেও আমার কোনো অসুবিধা নেই, কারণ মানুষ তো জীবনে সব কিছু পায় না, যে যেটা চায় সে তো সেটা পায় না, না? আমিও সেটা ভেবেই কাটিয়ে দেবো, কিন্তু তাতে আমার অসুবিধা নেই, কারণ জীবনে অনেক কিছু না পাওয়ার থাকতেই পারে। সবথেকে বড় পাওয়াটাই কিন্তু আমি পেয়েছি আমার জীবনে। তাই এগুলো আমার না পেলেও অতটা আমার মন খারাপ লাগবে না, কারণ আমি মনের মতো একজন আমার স্বামীকে পেয়েছি, আর ও আমার যথেষ্ট ভালোবাসে। আর স্বামীর ভালোবাসাই কিন্তু আমার এই সংসারটাকে আমি সুন্দর করে গড়ে তুলেছি, যেইটুখানি আছে না কেন আমার।
তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাঘরটা সুন্দর করে আমি গুছিয়েও নিয়েছি। আর কত ময়লা বেরিয়েছে দেখেছো, কত প্লাস্টিক, এগুলো সব আমি একটা প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি এগুলো ফেলে দিয়ে আসবো। আর এই দিকটায় একটু অগোছালো আছে, কারণ প্রচুর বাড়তি জিনিস আছে। আর তোমরা তো জানোই আমার একটা মাত্র ঘর, আর একটা ঘরে আর কত জিনিস রাখবো। সেই জিনিসগুলো আমার যেগুলো লাগে না সেগুলো কিন্তু আমি রান্নাঘরে রেখে দিয়েছি, হয়তো হঠাৎ করে একদিন কোনো কাজে লাগবে সেই জিনিসটা। আমার একটিই মাত্র বেডরুম, সেই রুমে তো আর রেখে কোনো লাভ নেই, সেই জন্য আমি রান্নাঘরে রেখে দিই, এক সাইডে রেখে দিয়েছি। আর এখন দেখো আমি রান্নাঘরটা সুন্দর করে কিন্তু মুছে নেব। আর মুছে নেওয়ার পর তোমাদের কিন্তু আমি এক এক করে সব দেখিয়ে দেবো কেমনভাবে রান্নাঘরটা গুছিয়েছি। দেখো আমার রান্নাঘর মোছা হয়ে গেছে, কিন্তু শোকায়নি এখনও। ভাবলাম যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কারণ একটু পরেই আবার রান্না করবো স্নান করে এসে, তখন আর টাইম পাবো না তোমাদেরকে দেখাতে। সেই জন্য দেখো দেখিয়ে নিলাম। এইভাবেই কিন্তু গুছিয়ে নিয়েছি। এই দিকের জিনিসগুলো এই যে দেখছে এগুলো কিন্তু এখানে কাঠ আছে, অনেক বাড়তি জিনিস আরও আছে, কাজের জিনিস আমার হাজব্যান্ডের, এগুলো সব আছে। তা দেখিয়ে দিলাম। তারপর দেখো যে রান্নাঘরে চলে গেছি, উনুনে ভাতটা করে নিই, কারণ না প্রচুর কাঠ মাঠ আছে তো, ভাবলাম ভাতগুলোই শুধু করি, তরকারিগুলো তো গ্যাসেই করি, কিন্তু আজকে না আমি বেশি কিছু রান্না করব না। তাই ভাবলাম যে উনুনটা এত সুন্দর জ্বলছে, তাহলে ভাতটা যতক্ষণ হয়ে গেছে তাহলে আমি আলুটাও ভেজে নিই। আর ডালটা কিন্তু আমি প্রেশারে সিটি দিয়ে রেখেছি, শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। তাই আজকের রান্নাটা কিন্তু আমি উনুনেই করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি রান্না করছি, আর আমার ছেলে না খুব সুন্দর লাফদড়ি খেলা শিখে গেছে। এই লাফদড়িটা কিন্তু আমার, আমি মাঝে সাঝে খেলতাম, তো এখন আর অনেক দিন খেলা হয় না। ছেলে সেই লাফদড়িটা দেখতে পেয়েছে, দেখে নিয়েই ও খেলা চালু করে দিয়েছে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো আমার ছেলে কত সুন্দর লাফদড়ি খেলছে। আর তারপরে দেখো আমি ডালটা এখন ফোড়ন দিয়ে নেব। তা শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন। এটা হচ্ছে কলাইয়ের ডাল। এই ডালটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তা ডালটা খুব সুন্দর হয়েছিল খেতে, আর আমি কিন্তু ডালটা খেয়েছিলাম। আমি ডাল খুব একটা খাই না, কিন্তু এই ডালটা খুব ভালো লাগলো খেতে। তা দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা ফুটে উঠলেই কিন্তু আমি এবার নামিয়ে নেব। আজকে কিন্তু আমাদের দুপুরের মেনু কিন্তু এই যে কলাইয়ের ডাল, আলু ভাজা, আর তার সাথে কিন্তু গরম ভাত। সকালবেলা বেগুন ভাজা করেছিলাম, সেই বেগুন ভাজাও কিছুটা আছে। তা দুপুরে কিন্তু এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব। তা আজকের দুপুরের মেনু দেখিয়েই কিন্তু আজকের ভিডিওটি আমি শেষ করব। আর কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধু যদি দেখে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই বাই।